গুড মর্নিং বন্ধু সবাইকে, আবার একটা সুন্দর নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠলাম আজকে এইমাত্র মানে কি 15-20 মিনিট হয়ে গেছে। 6:30টার সময় উঠেছি, এখন বাজে 7টা। তো কালকে অনেক রাত্রিবেলায় থাকা হয়েছিল না, এখনও কেউ ঘুম থেকে উঠেনি। জেঠিমা ওদের বাড়িতে, দিদি ওরা উঠছে, মানে আমাদের বাড়িতে বাবা উঠছে আর আমি উঠলাম। তো চলো বাড়িতে গিয়ে এখন কাজ বাজ শুরু করে দিই। রৌদ্র উঠে গেছে দেখো। আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, কালকে আসলে 2টার সময় শুয়েছিলাম, তো সেজন্য আজকে দেরি হয়ে গেছে, টের পাইনি। তারপরে হিয়ার বান্ধবী ফোন করেছে, তো মোবাইলে আওয়াজ পেয়ে ঘুমটা ভেঙে গেল। তো উঠে পড়লাম, গিয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি কাজ বাজগুলো শুরু করি। এখন বাবান বাপান ওরা কেউ ওঠেনি, তো এই সুযোগে একটু কাজগুলো করে, ওরা উঠলে একদম কোলাহল শুরু হয়ে যাবে। আর দেখো এদিকে কুত্তাগুলো না ধান ক্ষেতের মধ্যে কীভাবে আনন্দ করে বেড়াচ্ছে, ধান গাছগুলো ভেঙে ফেলবে এরকম করে, অনেকগুলো কুত্তা আসছে। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এখানে প্যান্ডেল এখনো সাজানোই আছে। মা ঘুম থেকে উঠলো। কোন ঘরে ছিলাম মা জানেই না কোন ঘরে ছিলাম। মা আমার জন্য জায়গা করে ডেকে দিয়েছিল ওই ঘরে, মার ঘরে। তো এরপর মানে এত মশা কামড় দিচ্ছিল নিচে, বোন আর মা নিচে ছিল পাকার মধ্যে, মশারিটা আনেই আমাকে ওইখানে শুতে বলেছিল। আমি না মশার কামড়ে একদম ঘুমাতে পারি না, মশার ভুন ভুন করলে কানের সামনে। তো বলছিলাম যে বাইরে একটা যে চাঙড়াটা আছে ওইদিকে গাছের দিকে চাঙড়াটা, ওই চাঙড়াটা ঘরের মধ্যে এনে ওইখানেই ঘুমাতে চাইলাম। জেঠিমা বললো তাহলে বিছানাটা মানে খাটটা ওইখানে এনে মশারি পাতিয়ে ঘরের মেঝেতে থাকতে। তো ইয়ের বাবাকে বললাম যে খাটটা আমাকে ঘরে এনে দাও, ওইখানে বিছানা পেতে ওইখানে থাকবো। তো ভাই বললো তাহলে ঘরে থাকো, মিতুর ওইখানে থাকো, আমরা অন্য জায়গায় গিয়ে থাকি। পরে মিতুর ওইখানে আমি ছিলাম, আর ভাই ইয়ের বাবা ওরা আর এক ভাই জ্যাঠাতো দাদার বাড়িতে গিয়ে শুয়েছিল। উঠানটা ঝাড়ু দিতে চাইলাম, তো মা এদিকে দিচ্ছে, তো থাক, আমি গিয়ে বাসন কোসনগুলো ওইদিকে মেজে নিই। আর এইখানে দেখো আমি এই ফুলটা দূর থেকে না মনে হচ্ছে যে এই গাছের ফুল, এটা কি সুন্দর লাগছে বলো।
মা উঠে যে একটা ব্যাগ ছিল, ঘর ব্যাগটা তো কাগজে জানো, আমার সেদিন পরশু দিন আনলেন না
এক বালতি ডাল।
তো এদিকে যে পিসি বাসন মাজতেছে, আমি মাজতে চাইলাম, তো পিসি বলে যা তুই অন্য কাজ কর, আমি মাজি। চায়ে চায়ে চায়ে
চা দিয়ে মিষ্টি,
চায়ে নিমকি মিষ্টি কে খাবে?
এই যে কি হয়েছে বাবা, কি হয়েছে?
চা দিয়ে মিষ্টি।
চায়ে
কি
লাল চা, লাল চা।
চাটা নিমকি, লাল চা, মিষ্টি। লাল চা ঠিক আছে।
কি নাম?
হ্যাঁ,
কাঞ্চন।
এই যে দাদা আসছে, মা দাদা আসছে রে। দে তো সুদীপা, ফ্যানটা দে তো, গরম হয়ে গেছে এবার খাওয়া। এ বাবা নাই, কারেন্ট নাই।
এ জল ঠল নাই।
খাবে না তো
এটা ধোয়া তখন জল। বাবা
বাটিতে দিয়ে ঢাক, বাটিতে দিয়ে ঢাকে তো।
মা ওই চাও না খাবে।
হ্যাঁ তা না খায় কেন?
হ্যাঁ কি আমার বাড়ি চাও বলে না খাবে।
ও আসতে
চালা লাগিয়েছে তো এখন।
খাইবে, সবজি খাইবে,
আর বাবা পায়েস দে।
সবজি নিরামিষ না।
আমার বেটা অতি বাইরে গেছে বোধহয়।
রাত হইলে তো খায়, ওইলে উঠে নাই এলা। বাবা নাও নাও না, আমি এই হাতটা ইউজ করতে পারবো না।
খাও বাবা, খাও খাও খাও।
এদিকে আয়। বাবি, ও বাবা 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 শোনা বাবা শোনা বাবা,
এই তো খেয়েছি, ভেরি গুড।
ভাই পড়ে যাবে।
হ্যাঁ খাও।
ও মা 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 মা, এই যে।
কে? ও বাবা, এই যে দেখো পকেটে করে হাত দিয়ে আসতেছে।
বলো তো কে দিছে,
মা নাই ঘরে।
কে দিছে বলো,
ওইদিকে তোমার মা ওইদিকে, ওইদিকে গেছে।
বলে কে দিছে ওইটা?
কে ওটা কে দিচ্ছে বাবা?
করবি গেলে
আসো গো, ও মা গো, আসো গো। গো কথাটা বেশি কয়। পাপা, ও পাপা, ও পাপা,
কি বাবা কি
এই যেটা তোমার মা।
কি
এদিকে সকাল সকালে যে চা খাওয়া হয়ে গেছে, এখন ভাত খাওয়া চলছে।
পাপা কি খাচ্ছ?
লেবু লেবু
একটা নিলেই হলো, যেটা ইচ্ছে করে সেটা নাও।
আমি তো খাবো না।
আচ্ছা থাক, আমি নিবো।
কেন? এদিকে চলছে খাওয়া দাওয়া। কালকের এই যে সবজি ছিল, চচ্চড়ি, ডাল, মাংস আছে তো? হ্যাঁ মাংস দিয়ে দাও। ভাত বাড়াও আছে। পাপা তুমি কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি খাচ্ছ?
টমেটো, লেবু।
লেবু। দেখি কিরকম করে খাচ্ছ লেবু,
এই ভাতগুলো ভালো না, এগুলো থেকে দিছো?
হুম হুম হুম।
কেমন লাগে? মিষ্টি? টেস্টি পাপা, টেস্টি? হ্যাঁ
হ্যাঁ দে।
আমি খাবো।
কি খাবা তুমি?
হ্যাঁ ইয়েও তো খায়নি।
ইয়ে করে গেল। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা 20 মিনিট। হ্যাঁ, আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে
ছাদায় মার দিব বাবা, দাঁড়া না বাবা।
ভাত খেয়ে নিয়েছি সবাই। আর এইদিকে একে একে সবার এখন স্নান হচ্ছে। এই যে মিতাংশ পাপা স্নান করেছে, নতুন জামা পরছে। পাপা পাপা তুমি স্নান করেছো?
ছাদায় একটা মার খাবে।
শোনা, এই দেখ তো কেমন।
আরো মুখতে আর এক ধারা করবো।
কি জানেন,
তুই কি জানিস
কিছুই জানি না।
আলুটা দিয়ে কি হবে?
আলু মাছের ঝোল।
মাছের ঝোল।
বড় মেয়ে রান্না করতেছে, বড় মেয়ে কালকে থেকে করতে,
আর এদিকে মা বেগুন ভাজছে।
বেগুন ভাজা করে তারপরে মাছগুলো ভেজে মাছের ঝোল করবো এই যে আলু দিয়ে।
কালকে আসছে, কালকে থেকে শুরু করছে।
জল বাড়িছে।
মুই বলে আলু রং করে পেলাম এখন।
মাথা সবসময় পরিষ্কার রাখি।
কিরে হয়েছে, তোর মা ডাকে। হ্যাঁ,
তুই কোথা থেকে থাকিস? আমার যাইস না।
এমনি এমনি থাকার জায়গা নাই, তোমরা বিছনাটা ভেঙে শেষ করে দিলে।
ওই এই কাল সকালে একটা মারাত করে উঠিল।
বিছনা টিছনা ভেঙে সবাই মিলে বসে এখানে এই যে আড্ডা মারছে। দেখো বিছনাটা ভেঙে শেষ হয়ে গেল। এগুলো কি? হ্যাঁ,
হাত বানিয়ে গেছে।
ভাঙে গেছে।
ওই এলা কোটে থাকে।
এ মা, ঘুনে খাইছে, ঘুনে ঘুনে খাইছে না, বিছনাটা না নতুন, আর ঘুনে খেয়ে শেষ করছে, ঘুনে খেয়ে শেষ করছে।
হ্যাঁ তুই
এই দেখো পোকা, এই যে ঘুন পোকাটা, যেটা
গেছে।
আস্তে চিল্লিস না।
এই যে ঘুন পোকা, এগুলো পোকা না শরীরটা নরম, আর দেখো কত শক্ত কাঠ কাটে কিটকিট করে।
কি পোকা? গুন পোকা।
এই যে গর্ত, পোকার গর্ত। বিছনা থাকি নামিস না তবুও তুই।
নামিং করে ভয় লাগে, মধ্যে কোথায় গেল।
ইয়ে করা খাইবে,
দেওয়ালে দেওয়ালে ওদি আয়।
ইয়ে করা খাইবে আপাতত।
মার বিছানাটা ভেঙে গেল, মা এখন কান্না করতেছে।
আমি কোথায় থাকবো এখন?
মাটিতে মাটিতে।
এই পোকাটা কার কার? বললাম যে এখানে বসে খাবো, এখানে বসে খাবো।
শোনা, তোমাদের বিছানাটা ভেঙে গেছে,
কার সাথে হচ্ছে?
বাবা বাবা
বিছানাটা ভেঙে গেছে। তো বন্ধুরা এখন বাজে 3:30, আমার রান্না কমপ্লিট। আর ওইদিকে তো বিছানাটা ভেঙে গেল, মানে সবাই একদম বিছানার মধ্যে উঠেছিল না, সবাই একটু আড্ডা দিচ্ছিল, তো বিছানাটা ভেঙে গেল। তো আমার এখানে যে রান্না হয়ে গেছে, এদিকে মেয়েদেরকে বসতে বললাম। এই যে মেয়েরা জায়গা করে এদিকে বসছে। তো এখানে যে মসুর ডাল রান্না করলাম, এখানে মাছের ভাজা আছে, বাচ্চারা খাবে। এখানে বেগুন ভাজা,
তুমি হাতালি কি করো?
স্যালাড, এই যে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। তো চলো তাড়াতাড়ি খেতে দেই।
বাবা তুমি শশা খাও, এই যে শশা মা, তুমি ওগুলো নেয় না মা।
দাঁড়াও, খিলের বাটিটা কই গো?
জেঠু পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, ও বাবারে, হতন নজর হতন নজর বাবা আমার। জেঠু তুমি ভাত খাবা না?
ও বসে পড়েছে টেবিল ওর থেকে উঁচা।
তোমার ভাত খাওয়া নাই।
সুদীপা ওই চেয়ারটা নোংরা আছে,
চেয়ারগুলো বসে কি জল ফল খেলে কি আছে না?
ওই যে মোর ইয়েটা দিয়ে মুসকে না, ওই যে ইয়েলা দিব। হ্যাঁ এটা এটা না মা, ওই যে হ্যাঁ এটা
বস বস।
না, আমি না।
ফেলে দিলে কেন মা? তুমি খাবা না এটা? খাবার না শশা? এ আমি যাচ্ছি, ওটা ওটা খেতে হবে না, এই যে
কোথায় যাস? খাওয়া দাওয়া করে যাস।
খাবো করো।
হ্যাঁ কায় কয়
মা মিতেন কোয়া হচ্ছে বোধ হয়,
দিবেন
হচ্ছে।
কি করছিস?
ভালো, how are you?
কি গো খিলের না বাটিটা?
তাই জানে বাবা জানে।
গালাটা চিকন করছে যে এই জন্য।
একবার কথা রে,
লেবু
আর কথা
লেবু দিন, লেবু
আর কালকে আসলে
শোনে তোমাকে দিব।
ওই তোমার ভাত লাগবে?
একজনকে খিদে পেয়েছে, মানে আমার হাতটাই খাওয়া শুরু করে দিয়েছে।
শসা দিয়ে ভাত মাখে খা। শসা ভাত।
তুমি কি খাচ্ছ? শসা খাচ্ছ? বাবা ভেরি গুড বয়। শসা খেতে হয়, স্যালাড খেতে হয়।
ও ভূমি কি করবো
ও বাবা, কি কি সবজি?
বাবা? তোমার শশা লাগবে আরো?
শাক দিচ্ছি না এত বেটা খাবে ভাই, একটু খাবে শোনো।
ভাই ভাত নাই খেয়ে শোনা আসো।
খাবা শোনা, এটাতে নিয়ে আসি। হ্যাঁ এখানে
আগায় না রে, তুই আগে কি করবি?
তো এই যে আমরা এখন বসে পড়লাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা লাস্ট টিপ তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হবো বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ
আর ভূমি, তোর মামিকে ভাত দাও তো না।
এদিকে আসো, ওটা দিকে খাবে না।
দুইটা বডিগার্ড আছে, একলা একলা নাই। ওই চলো।
আয় বল খেলি।
লেবু নাই, সবাই
আয় বল খেলি, বল বল, এই যে বল দিচ্ছে। একটু ঘুরে নিয়ে আসি চলো তো। করলে ছিটতেছে জেঠু, ওরা একটু দেখা করে আসি রে। সবজিরা আছে এইদিকে।
ঠান্ডা ওই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ঘুরতে যাচ্ছি তো আমরা ঘুরতে যাচ্ছি তো। আমরা তো এখন যাচ্ছি ঘুরতে, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, করলা করলা।
এখন নাই দেখি, এখন আসেনি হইলি ভাই।
আগো আমাদের বাড়ি যখন যাবা?
খাওয়া ভাবনা নেই,
হুম, কেন?
যাব্বা না,
আচ্ছা
যাব্বা না।
তোমার
গাড়ি একটু ছিঁড়ি পাইলি হয় কত পাইলি কি না হয়। ওই টমেটো কেটে ছিঁড়ি ড্যাঙা টমেটো কি সুন্দর বাবা তখন
আজকেও শুধু পড়া হয় নাই রে, কালকেও শুধু না পড়েই তাড়াহুড়ো করে আসছি, আজকে যাওয়ার সময়ও শুধু না পড়েই রেডি হয়ে একদম বাড়ি যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ নিয়ে।
গেছি।
হ্যাঁ
এখন ছিঁড়বো আমরা টমেটো। তিতে করলা ছিঁড়ে শেষ হয়ে গেছে, টমেটো ছিঁড়ে নিয়ে আসি।
হ্যাঁ,
চলো দেখাই কত সুন্দর টমেটো হয়েছে, একদম লাল লাল টমেটো।
যাও দেখাও একটু।
পাকা বেশি হয়ে গেছে, একদম পচে গেছে। কত সুন্দর এই ঝোপাটা একদম সব ভুলে দেখছি, কি সুন্দর হয়েছে,
হুম,
কি সুন্দর করে একদম পাকাটা করে নিয়ে এখানে পাখি খেয়ে মা। চলো দেখাই, এই যে দেখো কতগুলো, কত সুন্দর না গাছ পাকার টেস্টটাই আলাদা। এগুলো না আমরা মাখা করে আগে খাইতাম, কিন্তু এখন না বয়সের সঙ্গে সঙ্গে সব রুচিরও পরিবর্তন হয়ে গেছে, এখন আর খেতে ইচ্ছে করে না। তো চলো যাই।
এত টমেটো তো মাখা হয়েছিল, কেন মনে পড়লে?
খাইয়ে দিই টমেটো, তারপরে হচ্ছে যখন প্রাইমারি স্কুল থেকে আসি তখন হয়েছে কি মূলা, মূলা একটা করে আসো।
পেঁপে, কোনো কিছু ছাড়ি নাই, লেবু। হুম, চলো দে মগা।
পাপা পাপা মাসি একটু মুছে নি, মাসি বলে পিসি, পিসি একটু মুছে নি।
ভক্তি দেওয়া বালান।
হুম হুম চো
দাদা বাচ্চাদা পড়া কারণ গাছ পড়ালা ওদের দাম কম খায়,
এই যে সবাই এখন রেডি হয়েছি, এখন বাড়ি থেকে
সবাই রেডি যাওয়ার জন্যে।
পুঁজি কাপড় লাগাবো বিজনেও না বিজনেস।
এখনই যাবো, সন্ধ্যা হয়ে গেছে। দা হ্যাঁ টাটা দাও,
কি থাক দাদু, হ্যাঁ কি থাক,
দাও টাটা দাও,
হ্যাঁ স্কুল কালকে তো রবিবার,
tata tata, bye bye,
কালকে যাবি
রবিবারও
tata bye bye.
ভালো করে টাটা দাও।
হ্যাঁ
না বাবা,
ব্রেন শর্ট হয়েছে।
ওটা এক রাতে থাকিয়া
কে ব্রেন শর্ট হয়েছে?
কি বললা তুমি শোনা? কে ব্রেন শর্ট? আচ্ছা ঠিক আছে, তাহলে ব্রেন শর্ট হইও না, মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা রাখো।
দে, হ্যাঁ
ব্রেন শর্ট হয়েছে।
দে
পিসিকে বলো কি আবার এসো।
দে,
হ্যাঁ পাগলা বাবা, পিসিকে বলো আবার আসবা।
আচ্ছা আবার আসবা, আবার আসবা। যাই তাহলে। হুম, কালকে যাবা? হুম যাবা? আচ্ছা
মাম্মা,
চলো।
Tata bye,
হ্যাঁ ইয়া
tata.
তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, কিন্তু এখন আমাদের গরু নাকি হারিয়ে গেছে। এখন মা বাবা এই যে সন্ধ্যাবেলা দেখো খুঁজোখুঁজি করছে, বেশি আনন্দ হয় না,
ও তাই গরু হারিয়েছে? ও আচ্ছা,
কি হচ্ছে কি হচ্ছে কি?
কি করা যায় আর। সবাই দেখছে গরুটা, কিন্তু কেউ আর জানে না যে এটা গরু। হ্যাঁ, গাইতে না ইয়া না গোলাপি।
এই যে আমাদের একটু শোনা, আর একটু দেখে যাই। পাপা গেলাম, পাপা পাপা টাটা বাই বাই।
তারপরে বিভিন্ন, হ্যাঁ সবাই দেখছে।
একজন তো দিয়ে দিল টাটা বাই বাই।
না না,
রাশি গেলাম, টাটা।
টোটো আসবে, টোটো এসে
ইসে আমাকেও গেলাম, টাটা দাও।
আমরা থাকবো,
মা গেলাম এক এক করি। আরে পাপা পাপা
আমরা থাকবো তো। কার বাড়ি যাবি?
টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও।
সোনা পাপা, সোনা পাপা টাটা,
টাটা টাটা।
গেলাম, যাইও। আমাদের বাড়ি যাবা না?
শুনো, বড় পিসির বাড়ি যাবি না ছোট পিসির বাড়ি যাবি?
দেখ আমি একটা এরকম ভিডিও দেখছি, দেখ দেখ।
যাবা আমাদের বাড়ি যাবা?
ওই আগে আগে বাড়িতে আমরা ওদিকে যাই, ওই আগে আগে আসি।
টাটা টাটা, চলো। তোমাদের কি আর কি বলবো, তোমরা চলো আগাইতে থাকো, হাঁটতে থাকো। এই যে সুদীপাকে দেখুন, দেখে না অনেকদিন পর আমার ভ্লগে। সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ আসতেছে আসতেছে।
গরু এলাম পাই নেই।
যা এলা বাড়ি যাও। হয়েছে মা, বাড়ি যাও এখন, যাও। যাও।
তো বন্ধুরা আজকে পুরো ভিডিওতে আমি ভয়েস দিতে পারলাম না, শরীরটা একদম ভালো নেই, জ্বর আসছে খুব। আসলে আবহাওয়া চেঞ্জ হয়েছে তো সেজন্য মনে হয় বাড়ি বাড়ি জ্বর আসছে এখন, প্রত্যেকটা বাড়িতেই শুনি জ্বর।
কি সুন্দর চাঁদ উঠছে। হ্যাঁ আজকে পূর্ণিমা, কি সুন্দর চাঁদ উঠেছে,
তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো থাকে তাহলে কালকে আবার নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো।
কি পরিষ্কার লাগছে না?
শুভরাত্রি।